এলো রে দুর্গা এলো ফিরে, এলো বছর পর, মন আজ করে আনচান।
এখন আছি রথতলাতে।
এলো রে দুর্গা এলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। আর যেহেতু কালকের দিন পরে দুর্গা পুজো, তো আজকে হচ্ছে আমাদের ক্লাবের যে ঠাকুরটা দুর্গা ঠাকুর, তাকে আনতে যাব। তো অলরেডি সবাই চলে গেছে, তো আমি আমার বন্ধু ফোন করলো সুজয় যে চল যাবি তো চল। তো এখন আমরা যাব ঠাকুর আনতে। আর বোনের যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বোন এখন যাবে পার্লারে, তাই তো? পুজোর পার্লারে,
আমি ভেবে রেখেছি আমি যাবো যাবো, কিন্তু
মানে পুজোর সময় পার্লারে আজকে এখন যাবে, হয়তো রাত নটার সময় বাড়ি আসবে, জানি না পার্লারে যে কি কি করবে ভগবানই জানে।
তিনজন যাচ্ছি।
এটা এটা একটা মেয়ের মানে মেয়েরা সবাই আজকাল পার্লারে তো যাবেই পুজোর সময় বলে কথা, তাই তো? কি কি করাবি
আমি শুধু
আর? তো চলো বেশি দেরি করবো না, সুজয় গাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তারপর বেরিয়ে তোমাদের সাথে কথা হবে ঠাকুর কি।
ফেসিয়াল, ম্যানিকিওর, আইব্রো।
তো চলো, তো এখন আমরা যেহেতু বেরিয়ে গেছি, আর মেন কথা সুজয় আমাকে বাড়ি থেকে বলেছে যে ও গাড়ি নিয়ে এসেছে, কিন্তু সুজয় যে এত মিথ্যে কথা বলে যেটা বলার মতন নয়, বলার মতন নয়, এতটা মিথ্যে কথা বলে। কিন্তু ও গাড়ি আনেইনি, গাড়ি এনেছে সোমনাথ। আর ও আমাকে ফোন করে বলছে আমি গাড়ি নিয়ে এসেছি তুই আয়। মানে কি বলবো। আর এদিকে সবাই চলে গেছে অলরেডি ঠাকুর আনতে, আমরা একটু লেট। তো চলো যাই ধীরে ধীরে, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো, তাই তো সুজয়?
তো এখানে আমাদের যেতে যেতে একটু লেট হয়ে গেছিলো। তো এখানে যাওয়ার পরে দেখি কি আমাদের পুজোর যে দুর্গা ঠাকুরটা সেটা অলরেডি গাড়িতে তোলা হয়ে গেছে। তো আমি একটু যেখানে মূর্তি বানাই সেখানে ঘরের মধ্যে যেয়ে কত সুন্দর সুন্দর ঠাকুর দেখো এখানে, মানে সব লাইন দিয়ে দিয়ে রেখে দিয়েছে, যেহেতু আজকালকের মধ্যেই এগুলো নিয়ে যাবে। তো এখানে সবথেকে বড় যে ঠাকুরটা ছিল সেটা হচ্ছে এই দুটো ঠাকুর দেখো, এতটাই লম্বা ছিল কি বলবো।
তো দেখো এখানে কত সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে যেগুলো রেডি হচ্ছে।
তারপর আর একটু ভিতরে যাচ্ছিলাম, এখানে এই একটা ঠাকুর রয়েছে। সবগুলো মানে এখনও পুরোপুরি কমপ্লিট করে পাইনি, হালকা হালকা কাজ বাকি আছে, যেহেতু যখন নিতে আসবে তখন বাকি কাজগুলো করে দেবে।
এখন এই গণেশ।
তো দেখো এখানে রেখে দিয়েছিল গণেশ ঠাকুর, মানে গণেশ দুটোকে একটু দূরেই রেখেছিল।
চলো এখন আর আমাদের ঠাকুর অলরেডি গাড়িতে উঠে গেছে।
আমি সুজয়কে বলছিলাম, সুজয় বলছিল যে এইদিকে আয়। তারপরে এই যে ধীরে ধীরে যাচ্ছিলাম, আর আমাদের ঠাকুর এক এক করে সবকটাই গাড়িতে উঠে গেছিলো। তো এখানে এই দুর্গা ঠাকুরটা পুরোপুরি রেডি করে রেখেছে, যেহেতু মনে হয় এটা আজকালকের মধ্যে নিতে আসবে। তারপরে এই আর একটা ঠাকুর বেরোলো, দেখো নিয়ে যাওয়ার স্টাইলটা দেখো, মাঝখানে মানে তল দিয়ে চটা দিয়ে দিয়েছে বাঁশের, বাঁশের চটা দিয়ে টান দিয়ে একদম রাস্তা অব্দি নিয়ে গেল। তারপরে এই গাড়িতে তুলে দিল।
আমাদের গাড়িতে ঠাকুর ঠাকুর তোলা হয়ে গেছে, এখন আমাদের গাড়ি পিছন পিছন আসছে। আমরা যেহেতু আগে চলে এসেছি, আমরা বাইকে আছি। তো চলো এখন চল, তো চলো ক্লাবে যে দেখা হবে ঠাকুর একবারে নিয়ে চলো। দিলি বিক্রি করে।
আজকে আমি যাব কল্যাণী ITI মোড়ে ঠাকুর দেখতে। তো অনেকদিন ধরেই ভাবছিলাম যাব যাব, কিন্তু অনেকেই দেখছি অলরেডি ঘুরে ঘুরে চলে এসেছে। তো আজকে আমি ভেবেছি যাব তো যাব, ওখানে কল্যাণী ITI মোড়ে ঠাকুর দেখবো, সেটা তোমাদেরকেও দেখাবো। একটু আগে আগেই যাচ্ছি, যেহেতু পুজো এখনও চালু হয়নি তার আগেই চলে যাচ্ছি। যেহেতু শুনেছি অনেকটা ভিড় হচ্ছে, ওর জন্য ভাবলাম আজকে একটু ফাঁকা আছি, আগে আগে যে একটু দেখে আসি ভালোভাবে, তারপরে পরে গেলে সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো আজকে তোমাদের ITI মোড়ের পুরো ঠাকুরটা, যে কটা কল্যাণীতে ঠাকুর হয়েছে সব কটা পারলে আমি সব কটা তোমাদেরকে দেখাবো। আমি যাবো, আমি আর সোজা যাবো বাইক নিয়ে। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার।
কল্যাণী তো বেরিয়েই গেছিলাম, কিন্তু আমি কখনো ভাবতে পারিনি যে কল্যাণী যাওয়ার পথে রাস্তায় এতটা ভিড় হবে। যেহেতু পুজোর এখনও একটা দিন বাকি, কিন্তু তার আগেই যে কল্যাণীতে এত ভিড় হয়েছে যেটা তোমরা না গেলে বুঝতে পারবে না যে এই লেভেলের ভিড় হয়েছে। রাস্তাঘাটে যেখানে দেখছি সেখানেই মানুষ, মানে পুজোর আগে থেকেই কল্যাণী এতটা ভিড়। তো তোমরা কে কে অলরেডি কল্যাণীর ঠাকুর দেখে নিয়েছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে আমিও দেরি না করতে করতে এই লাইনে দাঁড়িয়ে গেলাম। আর আমি ভেবেছিলাম হয়তো ফাঁকা হবে, কিন্তু বাপরে বাপ, লাইনে যাওয়ার পরে বুঝলাম যে বাবা কল্যাণীতে সত্যি মানুষ যাচ্ছে এখনই থেকেই। তারপরে এগোতে না এগোতেই মন্দিরের দর্শন হয়ে গেল, যেহেতু অল্প অল্প দেখা যাচ্ছিলো। তারপরে একদম পুরোপুরি মন্দিরের সামনে চলে আসলাম। কিন্তু একটা জিনিস আমার খারাপ লেগেছে, যেটা হচ্ছে কি, মানে সেখানে দাঁড়িয়ে তোমরা একটা ফটো তুলবে বা একটা সেলফি নিবে, সেটা কখনোই হচ্ছে না। যেহেতু পুলিশ গার্ড এত রয়েছে, মানে দু মিনিট কাউকে একটু এক জায়গায় দাঁড়াতে দিচ্ছে না, মানে তার আগেই তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে। আবার সরাবে, যেহেতু ভিড় হয়ে গেলে তখন অসুবিধা হবে, ওর জন্য মানে এই বছর অনেকটাই মানে সিকিউরিটি নিয়ে করছে, সেটা বুঝতে পারলাম। যেহেতু আগের বছর অনেক ধাক্কাধাক্কি সব কিছু হয়েছে, তোমরা সবাই জানো। তারপরে এই যে আমি ধীরে ধীরে লাইন দিয়ে যাচ্ছিলাম, কিন্তু অতটাও ভিড় ছিল না, ছিল তাও বলবো না যে ছিল, যেহেতু মেঘলা মেঘলা বৃষ্টি ছিটে ছিটে পড়ছিল, তারপরও ভিড় ছিল। তো এখান থেকে মন্দিরটা দেখো, সত্যি মানে কল্যাণীর জবাব নেই ITI মোড়ের। মানে প্রতি বছর যে এত সুন্দর সুন্দর প্যান্ডেল শুরু করেছে, যেটা কি বলবো। তো এই মন্দিরটা মানে এতটা সুন্দর লাগছিল, যেটা তোমরা সামনাসামনি না দেখলে বুঝতে পারবে না কখনো। তো আমি ভেবেছিলাম হয়তো মন্দিরের সামনে একটা দুটো ফটো তুলবো, কিন্তু কখনোই সেটা হয়নি আমার। তারপরে ধীরে ধীরে আমরা মন্দিরের ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছিলাম। তো ভিড়ও ছিল, তারপরেও গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। ভাবছিলাম কোনো কথা বলবো, কিন্তু মানে পুলিশদের যে বাঁশির এত আওয়াজ যে কি বলবো, মানে চারি সাইড দিয়ে শুধু বাঁশির আওয়াজই শুনতে পাবে, আর কিছু তোমরা পাবেই না ওখানে। তারপরে বলতে না বলতেই মন্দিরের ভিতরে ঢুকছিলাম। তো দেখো এই যে মন্দিরের ভিতরে যাচ্ছিলাম আমরা, আর মন্দিরের ভিতরের কাজটা মানে এত সুন্দর করেছে, মানে কাপড়ের পর্দা যে ডিজাইনগুলো মানে অসাধারণ, কি বলবো তোমাদের। আর একটা আমি এটাই বুঝতে পারলাম যে তোমরা পুজো গোটো পুজোয় কোথাও ঘুরতে গেলে ভালো ভালো প্যান্ডেলে তোমরা কিছু না দেখতে পারো, কিন্তু প্রতিটা মানুষের হাতে মোবাইল দেখবেই তোমরা। এটা মানে মানুষ আর কিছু না পারুক পারুক মোবাইলটা দেখতেই হবে তোমাদের। তো আমিও এখানে সবার মোবাইল দেখতে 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 মন্দিরের ভিতর মন্দিরের ভিতরে যাচ্ছিলাম। আর এই যে চলে আসলাম বলতে না বলতে একদম পুরোপুরি সামনাসামনি, এখনও আসি পারিনি, মানে এতটাই ভিড় ছিল। তারপরে ধীরে ধীরে যাচ্ছিলাম, দেখো যেতে যেতে এইখানের যে কাজটা, মানে উপরের যে প্যান্ডেলের যে কাজটা করেছে, মানে এত সুন্দর কি বলবো। আর ভিতরে দেখো পুলিশ, দেখো এত পুলিশ ভিতরে দিয়ে দিয়েছে, মানে কি বলবো। হ্যাঁ, দেওয়ার কারণ আছে, যেহেতু ঠাকুরটার গায়ে যত দেখলাম ততটুক মানে সোনা, মানে এত সোনা দিয়ে রেখেছে কি বলবো, মানে সোনা দিয়ে সাজিয়েছে মূর্তিটাকে, এত সুন্দর লাগছিল মা দুর্গাকে, যেটা তোমরা দেখলে অবশ্যই। এখন আমি এটাই বলবো যে যে কল্যাণীতে যাওয়ার ইচ্ছা আছে সে অবশ্যই মানে আজকালকের মধ্যে যেই তোমরা ঠাকুরটা দেখে আসো, না হলে এত ভিড়ের চাপাচাপি খাওয়া থেকে মানে আগে আগেই যেয়ে দেখে আসা ভালো। তারপরে বলতে না বলতে আমাকে ধাক্কা দিয়ে বেরিয়ে দিল, দাদা তুমি বেরো এবার। তারপরে বেরোতে বেরোতেই চলে আসলাম রাস্তায়। এবার যাব আমরা ভেবেছিলাম রথতলায়। তো দেখো এখান দিয়ে যাচ্ছিলাম, এই বাচ্চাটা যে এত সুন্দর দড়ির পরে লাফাচ্ছিল, আমি খালি এটা ভাবছিলাম পড়ে না যায় পড়ে না যায়, কিন্তু ওদের করতে করতে একটা জিনিস মানে ইয়ে হয়ে গেছে। তারপরে বলতে না বলতে এই রথতলায় চলে আসলাম। আর রথতলায় ভিড় দেখে বাবা, তোমরা নিজেরাই দেখো রথতলার ভিড়টা, মানে রথতলায় শুনেছি প্রেম মন্দির করেছে, এই যে সেই প্রেম মন্দির। হ্যাঁ, আমি এটা বলতে পারি প্রেম মন্দিরটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে, মানে এত সুন্দর বানিয়েছে যেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো দেখো
তো এখন আছি রথতলাতে, আর এখন যাবো আমরা কল্যাণীতে। ঠাকুর দেখে কেমন লাগলো?
ভালোই মজা লাগছে, কিন্তু ভিড় নেই।
হ্যাঁ, কল্যাণীতে ঠাকুর তো বলো না, মানে ঢুকেছি আর বেরিয়েছি, এই অন্য লাইনে চলে গেলি।
তারপরে এই যে প্রেম মন্দিরের লম্বা লাইনে দাঁড়িয়ে পড়লাম আমরাও সবার মতন। আর এখানে একটু নৃত্য হচ্ছিল, বাচ্চাদের ড্যান্স হচ্ছিল। আর এই যে প্রেম মন্দিরটা, আমার অবশ্যই তোমরা এটা কমেন্টে জানাবে, তোমরা যে যে এখন অবধি কল্যাণীতে গেছো ঠাকুর দেখতে, তারা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কল্যাণী আইটিআই এর প্যান্ডেল ভালো লেগেছে কি প্রেম মন্দির ভালো লেগেছে। তো আমার কাছে সত্যি বলবো প্রেম মন্দিরটা অনেকটা সুন্দর লেগেছে। কল্যাণী আইটিআই মোড়েরটাও খারাপ লাগেনি এটা বলবো না, কিন্তু প্রেম মন্দিরের ভিতরে যাওয়ার পরে যা দেখলাম মানে অনেক সুন্দর লেগেছে। তো এখানে দেখো ড্যান্স হচ্ছিলো মা দুর্গার অসুরের। তো আমি সুজয়কে বলছিলাম, সুজয় অসুরকে জেকে বল মা দুর্গাকে অসুরের গলা টিপে ধরতে। তো দেখো এদিকে অসুরের ড্যান্স দেখো, মানে কি লেভেলের, মানে দেখো এই দেখো। তারপরে এই ধীরে ধীরে মন্দিরের সামনে চলে আসলাম। আর ভিড় এখানেও অনেকটাই ভিড় ছিল। হ্যাঁ, এই একটা জিনিস বলতে পারি, কল্যাণী আইটিআই মোড়ের লাইনে যতটা না দাঁড়াতে হয়েছে, কিন্তু প্রেম মন্দিরের লাইনে আমাদের অনেকটা টাইমই দাঁড়াতে হয়েছে। যেহেতু প্রেম মন্দির আমি যতদূর দেখলাম প্রেম মন্দিরের লাইনে দু সাইড দিয়ে লাইন করেছিল, মানে লাইনটা অনেকটাই ভিড় ছিল।
তারপরে এই বলতে না বলতে আমাদের ঢুকিয়ে দিল। তো চলে আসলাম একদম মন্দিরের সামনে। দেখো কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ একটা জিনিস, প্রেম মন্দিরের ভিতরে গেলে তোমরা বুঝতে পারবে যে কত সুন্দর করে সাজিয়েছে। মানে যেমন আমি প্রেম মন্দিরেও ঘুরে এসেছি বৃন্দাবনের, কিন্তু একদম সেম সেম করেছে, মানে এত সুন্দর করেছে প্রেম মন্দিরটা। আমি সুজয়কে বলছিলাম সুজয় কোথায় হারিয়ে গেল, এই রয়েছে সুজয়। দেখো সুজয় বলছিল একটা ফটো তোল, আমি বলছি এখানে ফটো তুলতে দেবেই না তো কী করে তুলবো, চারি সাইডে পুলিশ, তো তোর থেকে ভালো ভিডিওর মধ্যে চলে আয়, এটাই দেখে নিবি। তারপরে এই বলতে বলতে ধীরে ধীরে চলে যাচ্ছিলাম মন্দিরের ভিতরে। দেখো মন্দিরের মধ্যে ভিড়টা দেখো, এই দেখো মানে এত লেভেলের ভিড়, সবাই ফটো টটো তোলাতে। হ্যাঁ একটা জিনিস, এখানে তাও একটু দাঁড়িয়ে তোমাকে ফটো টটো সব কিছু তুলতে দিচ্ছিল, কিন্তু কল্যাণী ITI মোড়ে তুমি ভিতরে যে ফটো তুলবে সে কখনো হতে পারবে না, মানে মানে পারবেই না, তুমি সেটা দেবেই না তোমাদের। তো এখানে যারা যারা পুলিশ ছিল অনেক সুন্দর ছিল, যেহেতু আমরাও ফটো টটো তুলেছি, কোনো রকম কিছু বলিনি, একটু এটাই বলেছিল যা করবে একটু তাড়াতাড়ি করো। তারপরে এই যে মন্দিরের ভিতরের ডিজাইনগুলো দেখছিলাম, দেখো উপরের ডিজাইনটা দেখো কত সুন্দর, মনে হবে না যে এটা বাঁশ দিয়ে করা বা কাপড় দিয়ে করা, কখনোই ভাব মানে মনে হবে না, মনে হবে এটা পুরোপুরি মন্দির হচ্ছে। মানে তার তারপরে মানে ঠাকুরের যে ঠাকুরটা এত সুন্দর, তোমরা নিজেরাই অবশ্যই কমেন্ট করো। দেখো ঠাকুরটা কত সুন্দর বানিয়েছে, মানে পুরো চমকাচ্ছে ঠাকুরটা, এত সুন্দর। তার চারি সাইডে সব রাধা কৃষ্ণর অনেকেরই ফটো ছিল দেখলাম। তো দেখো এদিকে, আর এটা অবশ্যই জানিও আমাকে তোমাদের এতদিনের মধ্যে কার কার কথা ঠাকুর দেখা হয়ে গেছে, তোমরা কোথায় কোথায় গেছো কি না গেছো সব কিছু আমাকে জানিও। আমার আমি এই কল্যাণী থেকে শুরু করলাম ঠাকুর দেখা, না কল্যাণী থেকে বলবো না, সবার আগে তো আমি আমাদের গ্রামের ঠাকুর দেখতে গেছিলাম, ওটাকে নিয়ে এসেছি। আর তারপরে শুরু হলো আমার কল্যাণী থেকে, এরপরে জানি না কোথায় কোথায় যাব সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। তারপরে একটু মেলা দিয়ে ঘুরে টুরে একটু ফুচকা টুচকা খেয়ে আমরা বেরিয়ে চলে এসেছিলাম। তো দেখো মেলা দিয়ে এখান দিয়েও ভিড় ছিল খুবই। চলো
এখন যেহেতু কল্যাণীতে আমরা ঠাকুর ঠাকুর দেখে এসে এদিকে এসে বিরিয়ানি খেতে বসে গেছে, সুজয়ের খিদে লেগে গেছে বলেছে। আর রাস্তায় সব থেকে বড় ঘটনা যেটা ঘটেছে সেটা হচ্ছে আমাদের পুলিশে ধরেছিল, পুলিশে ধরেছিল, আধা ঘন্টা ধরে পুলিশের সাথে বয়স করেছি, তাই তো। তারপরে ছাড়লো, প্রথমে তো বলেছে ফাইন নেবে, কিন্তু ফাইন টাইন কিছু নেয়নি, কাঁচা লঙ্কা দেবে। হ্যাঁ সুজয় বিরিয়ানি কেমন? ভালো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে বাড়ি গিয়ে। ঘুরে টুরে বাড়িতে চলে আসলাম। আর আমি তোমাদের এটাই বলতে চাই যে যদি কল্যাণীতে ITI মোড়ে তোমরা ঠাকুর দেখতে যাও তাহলে একটু সকাল সকাল যাবে, না হলে এতটা ভিড় আর এত পুলিশ, মানে সেখানে দাঁড়িয়ে তোমরা দুটো ফটো তুলবে তাও তোমরা পারবে না। তো ওর জন্যই বলবো লাইটের চক্করে পড়ো না যে রাত্রিরে যাবো লাইটিং দেখবো, লাইটিং সেরম কিছু নেই, প্যান্ডেল নর্মালি যেরম হয় সেরমই আছে। কিন্তু যদি দিনমানে যাও ওর সামনে দাঁড়িয়ে তোমরা একটা ফটো টটো তুলতে পারবে, না হলে পারবেই না। আমি তোমাদের এটা বলতে পারি, আমি নিজে তাই একটা ফটো তুলতে পারিনি। মানে এত পুলিশ, মানে দু মিনিট এক জায়গায় একটু দানা তুমি দাঁড়াবে তাও দাঁড়াতে দিচ্ছে না, মানে মন্দিরে ঢুকবে সাথে সাথে ধাক্কা দিয়ে বেরিয়ে করে বেরো করে দিচ্ছে। কি বলবো তোমাদের। তো চলো, তারপরও যতদূর পেরেছি ততদূর তোমাদেরকে দেখিয়েছি। আর তোমরা গেলে চেষ্টা করো কোনো রকম একটু ফটো টটো তুলতে। তো চলো আর কি বলবো তোমাদের, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট পেজটাকে ফলো করে নিও। যারা যারা ইউটিউব দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কে কে এখনও অবধি কল্যাণী ITI মোড়ে ঠাকুর দেখা হয়ে গেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বাই বাই।